আজকে তৈরি করতে চলেছি কাতলা মাছের কালিয়া। তার জন্য যা যা উপকরণ লাগে সেগুলো আমি রেডি করে নিয়েছি। আর এখানে কাজু, চালমগজ ভিজিয়ে রেখেছি। আর দু থেকে তিনটে আমি চিলি সসের পাতা নিয়ে নিয়েছি। মাছগুলোকে দেখো ভালো করে ধুয়ে একদম নুন হলুদ মাখিয়ে পুরো রেডি। আর কিছুটা ডিম ছিল মাছের, সেটাকেও ধুয়ে আমি একদম রেডি করেছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, যা যা এখানে লাগে হলুদ নুন দিয়ে এটাকে রেডি করে রেখেছি। এবার মাছগুলোকে আমি লাল করে ভেজে নেব, তার সাথে পেঁয়াজটা বেটে নেব, মানে পেস্ট করে নিয়েছি কিছুটা পেঁয়াজ। আর এদিকে দেখো মাছের ডিমটাকেও একদম ভালো করে বেসন দিয়ে মাখিয়ে রেডি করে নিয়ে বড়া কমপ্লিট। মাছের ডিমের বড়াও করে নিয়েছি, ওদিকে মাছও ভেজে নিয়েছি সুন্দর করে। তারপরে যে পেঁয়াজগুলো আমি কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে আমি আস্তে আস্তে কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। একটু লাল লাল হয়ে গেলে পরে পেঁয়াজের যে পেস্টটা ছিল সেই পেস্টটা আমি দিয়ে দিলাম দিয়ে দিলাম আর কি। পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা আমি করেছিলাম, তো সেটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপরে দেবো হচ্ছে কাজু আর চাল মগজের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আস্তে করে এবার এটা দিয়েও একটুখানি মাখা মাখা করে নাড়িয়ে মানে নাড়িয়ে নেবো আর কি। একটু মশলাকে না কষলে পরে তো সেই ফ্লেভারটা আসে না, তো একটু একটার পর একটা দিয়ে একটু কষাতে হবে। এবার দেখো টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম। তা যে কোনো মশলাই একটা দিয়ে একটুখানি দু মিনিটের মতো যদি নাড়িয়ে নেওয়া যায় না, খুব সুন্দর একটা মানে ফ্লেভারও আসে, আর তোমার মানে মশলাটা একদম ভালো মিশেও যায়, বেশ সুন্দর হয় আর কি। তা নুন হলুদ মিষ্টি যা যা উপকরণ লাগে আমি দিয়ে নিলাম একটার পর একটা। তোমরা কমেন্টের মাধ্যমে জানিও কীরকম হচ্ছে রান্নাগুলো, একটার পর একটা যে আমি সব দিচ্ছি তোমাদের কেমন লাগছে। এইটা দিয়ে নিলাম কাশ্মীরি মির্চ, এত সুন্দর কালার আসে, এটা ছাড়া মনে হয় রান্না মানে কালারই আসে না। যাই হোক টমেটো দিলেও আসে, কিন্তু এটা দিলে আর একটু ভালো কালার আসে আর কি। তা কাজু আর চালমগজের পেস্টটা দেওয়াতে না এত সুন্দর ফ্লেভার এসছে একটা বলার কথা না। তা এরপরে আমি দিয়ে নিলাম একটু মিষ্টি, যাতে হালকা খাড় খাড় ভাবটা না থাকে। আর এখানে দিয়ে নিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো একটু দিয়েছিলাম। তা এইবার হচ্ছে গিয়ে তোমার যে চিলি সসের পাউচটা রেখেছিলাম সেই পাউচটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার একটার পর একটা উপকরণ যেহেতু দেওয়া হয়েছে, হালকা আছে, এগুলোকে সবগুলো একদম যাতে ভালো মতো মিশে যায় আর কি মশলাটা আর কি। তেলটা যতক্ষণ না ছেড়ে আসে ততক্ষণ তো মাছটা দেওয়া যাবে না, তাই একটার পর একটা উপকরণ আমি দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। একটু টমেটো কেচাপও দিয়ে নিলাম। তা দেখো মশলা মিশেই এসছে, মোটামুটি তৈরি হয়ে এসছে। এরপরে আমি দেব হচ্ছে গিয়ে গরম মশলা গুঁড়ো। তা গরম মশলার গুঁড়োটাও দিয়ে নিলাম। দিয়ে এরপরে যে মাছ আর এবং মাছের ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেগুলো একসাথে দিয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দু তিন মিনিট রেখে রেডি করে নিলাম। কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানিও। Thank you.